লেবুর দাম নিয়ে চোখ কপালে ওঠার মতো অবস্থা। 120 টাকায়ও উঠেছে হালি। রমজানের শুরুতেই চড়া লেবুর বাজার।
পুরো খবরে যাচ্ছি। উচ্চ মূল্যের ভার নিয়ে শুরু হলো সিয়াম সাধনার মাস।
ইফতার কেন্দ্রিক সব সবজি বিক্রি হচ্ছে চড়া দামে।
একটা তরমুজ 800 টাকাতে কিনতে হবে, এটা কি মগের মূল্য বলেন?
আসসালামু আলাইকুম, Ramadan মুবারক। রমজান মাসে তো শয়তান শিকল দিয়ে বাঁধা থাকে, তাহলে রমজানকে লক্ষ্য করে বাজারে শয়তানিটা করে কে? ব্যবসায়ীরা বলে সরকারের দোষ, সরকার বলে ব্যবসায়ীদের দোষ। তাদের এই কাদা ছোড়াছুড়ির মাঝে কেমন আছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা? পৃথিবীর অন্যান্য দেশে মূল্যহ্রাসে হিড়িক পড়লেও সেখানে বাংলাদেশের চিত্র একেবারেই ভিন্ন। রমজান যেন টাকার মাস, যে যেভাবে পারছে নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুর দাম বাড়াচ্ছে। প্রশাসন বলছে ব্যবসায়ীরা কোনো প্রকার নিয়ম নীতি তোয়াক্কা করছে না, আবার ব্যবসায়ীরা বলছে সরকারের অতিরিক্ত শুল্ক আরোপের কারণেই এক বাজার এখন ঊর্ধ্বমুখী। আবার প্রশাসন বলছে তারা নতুন করে কোনো শুল্ক আরোপ করেনি, তারা বরং আরো শুল্ক কমিয়েছে।
2 কেজি জিনিস কিনতাম, সেখানে আমি মানে 1 কেজি কিনতে আমি হিমশিম খাইয়ে দিতে আছি।
প্রতি বছরের মতো এবারও রমজানে প্রয়োজনীয় কয়েকটি পণ্যের দাম বেড়ে দ্বিগুণ হয়েছে।
বাজারে নিত্যপণ্যের দাম শুধু বাড়ছে।
কিন্তু আসল কারণ কি? এত সভা করে, এত নিউজ করে, এত সেমিনার করে কেন বাজারে এই শয়তানকে তাড়ানো যাচ্ছে না? আপনি যদি এ সম্পর্কে রিসার্চ করতে চান তাহলে দেখবেন এই নিয়ে এই নিউজ সেই নিউজ, দাম বৃদ্ধি নিয়ে এত নিউজ করা হয়েছে যে আপনি কোনো কুল কিনারাই পাবেন না। কারণ এই আমি না তুমি খেলায় কে সঠিক কে ভুল তা খুঁজে বের করাটাই মুশকিল। কিন্তু প্রশ্ন একটাই, কেন এইসব কিছু দাম এত বাড়ছে? যেমন খেজুর, বেগুন, ছোলা, এইসব কিছু ডিমান্ড বাড়ার সাথে সাথে এদের দামও বাড়ছে। প্রথম প্রশ্নের জবাব পাওয়ার আগেই দ্বিতীয় প্রশ্ন এসে হাজির। বাজারে তো আগুন আগেই লেগেছিল, তাহলে সেই আগুনে ফুটা কে মারলো? ব্যবসায়ীদের বক্তব্য হলো সিন্ডিকেটের কারণেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এত আকাশচুম্বী। কিন্তু বিপদ একটাই, এই সিন্ডিকেটের মালিক খুদ শয়তান কিনা। ব্যবসায়ীরা বলছে সিন্ডিকেটের দোষ, আবার এই ব্যবসায়ীরাই বলছে আমদানিকারকরা আমদানি করে সেই মাল বাজারে ছাড়ছে না, তারা এটা মানতে নারাজ। একটা প্যাচ খুলতে না খুলতে আরেকটা প্যাচ এসে হাজির। কেউ বলছে অতিরিক্ত শুল্কের কারণে বাজারের দাম বেশি, আবার কেউ বলছে ডলারের দাম বাড়তির কারণে বাজারে সবকিছুর দাম বেশি। কিন্তু প্রশাসন তো বলছে শুল্ক তো কমানো হয়েছে, তাহলে কি বাংলাদেশের জন্যই একমাত্র ডলারের রেট বেশি? যেখানে সব দেশে সবকিছুর দাম কমছে, সেখানে শুধু বাংলাদেশেই সবকিছুর দাম বাড়ছে। একজন ব্যবসায়ীর বক্তব্য হলো, আন্তর্জাতিক বাজারে সবকিছুর দাম কমলেও বাংলাদেশে অতিরিক্ত মাত্রা শুল্কের কারণে সবকিছুর দাম বেড়ে যায় কয়েক গুণ। কিন্তু কিসের শুল্ক? এই শুল্ক দ্রব্যের না, এই শুল্ক হলো প্যাকেটের, যে কার্টুনে আপনি প্যাকেট প্রোডাক্ট ক্যারি করবেন সেই কার্টুনের, আপনি যেই কন্টেনারে করে প্রোডাক্ট আমদানি করবেন সেই কন্টেনারে, সবকিছু মিলিয়ে অলমোস্ট এই শুল্ক বাড়ানো হয় 400 গুণ।
পণ্যের দাম কমিয়ে যদি প্যাকেটের দাম বাড়ানো হয়, তাহলে আপনি কি মনে করেন পণ্যের দাম কমবে নাকি বাড়বে? ধরেন আপনি একটি পণ্য বিক্রি করবেন, আপনি পণ্য যে প্যাকেটে বিক্রি করবেন সেই প্যাকেটের দাম বেশি। আপনি যে কার্টনে করে পণ্য এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন সেই কার্টনের দাম বেশি। আপনি যে ট্রাকে করে পণ্য ট্রান্সপোর্ট করবেন সেই ট্রাকের তেলের দাম বেশি। সবকিছু মিলিয়ে পণ্যের দাম ঠিক কত এসে দাঁড়ালো? এত খরচের পরেও কি আপনি ওই পণ্য কম দামে বিক্রি করবেন? এই সিন্ডিকেট যে
আছে তার আর হিসাব কই? প্রশাসন আর ব্যবসায়ীদের মাঝে এই নোংরা খেলায় আমরা সাধারণ মানুষই পড়ি বিপদে। না পারি কইতে, না পারি সইতে। রমজান তো রমজানের মতনই যাচ্ছে, সুরাহা আর হলো কই? এক আল্লাহকে বলা ছাড়া আমরা আর যাবই বা কই? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আমাদের সাথে জুড়ে থাকার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে যান। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।